হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন ভর্তা। এখানে একটা বাটির মধ্যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো। এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হোক। এবার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে টমেটো কুচি, আদা বাটা, কাজু বাদাম বাটা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, টক দই। এবার একটা একটা করে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, গরম মশলার গুঁড়ো, চিনি। আমাদের এইদিকে মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, টমেটো কুচি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জল। এবার সেদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, টক দই। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। সেদ্ধ করা চিকেনের স্টকটা দিয়ে দিচ্ছি। রান্নার শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব।
মা মেয়ে চিকেন এগ ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।